BPL এর দল চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের সাবেক former operations in charge Imran Hasan. এক কথায় বলতে গেলে ইমরান হাসানের আন্ডারে পুরো টিম চ্যালেঞ্জার্স চলতো। পুরো টিম চ্যালেঞ্জার্সকে এক হাতে আগলে রেখেছিলেন তিনি। তবে এবার ইমরানকে ছেড়ে দিয়েছে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স, সেটা এর আগেই নিশ্চিত করেছে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। তবে আপনি কি জানেন ইমরান হাসান অভিনেতা সাকিব খানের ঢাকা হারলেনে যুক্ত হয়েছে? হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন। গতকাল বিসিবিতে ইন্টারভিউ দিতে গিয়েছিলেন ঢাকা হারলেনের ডিরেক্টর আরেক অভিনেতা ইমন খান, তার সাথেই ছিলেন ইমরান হাসান। বিসিবির কাছে ইন্টারভিউ দেওয়ার পর ইমন খান যখন বেরিয়ে এসেছিল, সাংবাদিকরা তাকে ঘেরাও করে ধরে এবং তিনি তখনই জানান ইমরান হাসান তার দলেরই একজন। অর্থাৎ পুরো টিম চ্যালেঞ্জার্সকে আগলে রাখা সেই ইমরান হাসান এবার ঢাকা হারলেন দল সামলাবেন। অর্থাৎ টিম ডিরেক্টর কিংবা ফরমার অপারেশনস হয়ে তিনি ঢাকা হারলেনে যুক্ত হয়েছে। যদিও ড্রাফট থেকে তার প্লেয়ার চয়েসে রয়েছে একটু দুর্বলতা, তবে আশা করি টিম হারলেনের হয়ে অর্থাৎ ঢাকা হারলেনের হয়ে দুর্দান্ত একটি স্কোয়াড তৈরি করতে তিনি সাহায্য করবেন। সবকিছু ঠিক থাকলে 28শে সেপ্টেম্বর বসবে প্লেয়ার্স ড্রাফট, যেখানে ঢাকা হারলেনের টেবিলে বসবেন সাকিব খান, ইমন খান ও ইমরান হাসান।